শ্বশুরবাড়িতে প্রবেশাধিকার ও স্ত্রীর মর্যাদার দাবিতে হাতে বিয়ের প্রমাণপত্র নিয়ে ধর্নায় বসলেন এক যুবতী বাড়ির সামনে থেকে ধর্না তুলে নিতে যুবতীকে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে ছেলের মা সহ পরিবারের অন্যান্যদের বিরুদ্ধে হাসপাতালে চিকিৎসাধীন তরুণী ঘটনাকে ঘিরে রবিবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল গ্রামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ যুবতীর অভিযোগ যে বাড়ির সামনে তিনি ধর্না চালাচ্ছেন সেই বাড়ির ছেলে বাপি আলম এক মাস নয় দিন আগে ঈদের দিন তাকে বিয়ে করেছে বিয়ে করার পরেও ছেলে তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলতে চাইছে না এদিকে ছেলেও তার পরিবারের ছেলেরা বাড়ি ছেড়ে গাঢাকা দিয়েছে তবে ছেলে বিয়ে করার কথা স্বীকার করে নিলেও পরিবারের চাপে যুবতীকে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই যুবতীর বাড়ি বিহারের কাটিহার জেলায় তবে হরিশ্চন্দ্রপুরে গেধেনবকুর গ্রামের দাদুর বাড়িতে থাকতেন মাস্টারে আগেই সোশ্যাল মিডিয়ায় পাশের কোতল গ্রামের ট্রাক্টর চালক বাপের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবকের প্রেমের প্ররোচনায় পা দিয়ে তিনি প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স পর্যন্ত দেয় এরপরে ওই যুবকের সঙ্গে বিয়ে হয় তারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে এক সঙ্গে রাত কাটিয়েছে বলে দাবি যুবতীর কিন্তু স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে ওই যুবক ও তার পরিবার বেঁকে বসে নানা রকম টাল বাহানা করতে থাকে এরকমই এরপরে এদিন সকালে ওই যুবতী ওই যুবকের বাড়ির সামনে ধরনায় বসলে তাকে প্রচন্ড মারধর করেন ছিলেন মা নীলুফা বিবি সহ পরিবারের লোকেরা বলে অভিযোগ मतलब इसके पहले मेरे शादी हो चुका था तो इसने मुझे वहां से मतलब बोला तू मत दे दे उसके पास मत रहे तो मैंने वहाँ डिवोर्स दे दिया फिर इसने शादी किया मुझे अब शादी के बाद बोलते तुमको नहीं रखेंगे घर में नहीं घुसाएंगे इससे बात बोलते हैं उसकी मम्मी पापा बोल रहा है कि ये शादी शुदा है इसको नहीं लेंगे जब मैं शादी शुदा था उसका लगा जान बुझके शादी किया है ना ये तो जानते जानते कि कि तुम्हारे करे इसकी मम्मी पापा बात कोई जानता है पूरा गांव वाला जानता है তোমার পরিবার জানে কি হ্যাঁ দিয়ে হুম ইদিকে দিন তুমি কি আজকে মারধর করেছে হ্যাঁ उसकी मम्मी ने मारा কেন মেরেছে তোমাকে মানে मतलब ऐसे गाली वाली देता था क्यों आया तूने मेरे लड़के को फंसाकर शादी किया चालबाजी वैसे ऐसे बोलता है বিয়ে করেছে বিয়ে করার পরে बोलছে এখন বিয়ে করিনি মা যা বলছে তা শুনছে ও আর মা মেরেছে পুরো পরিবার মেরেছে মেরে ধরে অনেক অনেক মেরেছে মেরে রক্ত খুন বের করে দিয়েছে বের করার পরে ওখানে আমাকেও বলেছে তোমাকেও মারবো তোমাকেও মারবো মানে কি কথাগুলো বলছে ও ও যে পরিবার তা আপনার নাতনি তো গতকাল থেকে ধরনায় বসেছিলো ওখানে ওখানে বিয়ে করেছে ও তো কখনো মারধর করেছে তারা দাদা মানে বলছে অ্যাড্রেস আছে তারপরে আপনারা কি সেখানেই ছিলেন

তো মেয়েটা তো বলছে তার সঙ্গে বিয়ে হয়েছে ছেলে গ্রহণ করতে চাইছে ছেলে মা নিতে চাইছে না তো লেতিন না চাইছে তো আমাদের তো মুসলমানের শরীয়ত দেয়া আছে তো আমরা ডকুমেন্টস চাইছি কি না সে তো প্রমাণ দেখাচ্ছে আমরা প্রমাণ মানতে চাই আমরা কাগজ দেখব হাদিস দেখব যেটা ই আছে আমাদের শরীয়ত আছে সেটা আমরা দেখতে চাই না সেটা দেখাচ্ছে প্রমাণ দেখাচ্ছে তো স্যার প্রমাণ তো আপনি দেখলেন আমাদের তো চাচা বাপ আছে সবাই আছে আমরা দেখতে চাই তো বলে মেয়েকে বিয়ে করেছে যখন খবর নিচ্ছি তো বলে বেলিয়া পড়া মা বাপ আছে তো যখন পাতা উঠাই দেখছি তো আমরা বলি কুয়ারি মেয়ে আছে দেখুন আমরা পাতা উঠাই দেখছি যে আমার সালা বিয়ে করেছিল করে পুলিশ বলে দিয়েছে তুমি যাও আর না যাও তুমি এখানে মরে যাও তোমার কি আছে পুলিশ এখানে এসেছিল বিশটা পুলিশ এসছিল ইনকোয়ারি করে ইনকোয়ারি জাকির বাবু গেছে আরো আরো দুটো অফিসারের কাছে কেস আছে ছেলেটার সঙ্গে কি বিয়ে হয়েছিল আপনারা একটু জানেন না আমরা কিছু জানি না আজকে জানছি যে মেয়ে আজকে আসছে তারপরে আমরা জানি ছেলেটা एक्चुअली কি কাজ করে ড্রাইভারি করে কিসের ড্রাইভার করে ট্রাক্টর আপনার নাম আমার নাম নুরুল আলম আপনি কে হলেন ছেলেটার ছেলেটার আমি কাকা